আপনারা যারা বিদেশি বিড়াল ছানা নিতে চান আমার কাছ থেকে, তারা আসলে দেখা যায় বুঝেই পান না যে আমার সাথে কিভাবে কন্টাক্ট করবেন, আমাকে মানে কোথাও খুঁজে পান না, এরকম অবজেকশন অনেকেই দেন আমাকে। তা আমি আসলে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সুন্দরভাবে বুঝায় বলি যে আমার সাথে কন্টাক্ট করার আসলে মাধ্যমটা কেমন। তারপর আমি এখন আবার বলে দিতেছি, সেটা হচ্ছে আমার ইউটিউবের যেই নাম Alexannarsongshar যেই নাম দেওয়া, এই নামে কিন্তু আমার ফেসবুকে একটা পেজও আছে। তো আপনারা চাইলে কিন্তু আমার পেজেও নক দিতে পারেন। আবার হচ্ছে আমার যে পার্সোনাল ফোন নাম্বার যেটা মানে কলে কথা বলার জন্য, সেটা হচ্ছে ডিসক্রিপশনেও দেওয়া থাকে, আর হচ্ছে আমি স্ক্রিনেও কিন্তু আবার দিয়ে দিতেছি। আপনারা চাইলে কিন্তু ডাইরেক্টলি আমার সাথে কলেও কথা বলে নিতে পারেন। তো এর থেকে আর ভালোভাবে বুঝায় কিভাবে বলে আমার আর জানা নেই। আরেকটা বিষয় বুঝাই বলে আপনাদের, সেটা হচ্ছে বিড়াল নিবেন কিভাবে, এটা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন, তো সেটা আজকে বুঝাই বলি। বিড়ালের মনে করেন যে একটা যেই প্রাইস থাকে সেই প্রাইস অনুযায়ী মনে করেন আমাকে কিছু একটা মানে অ্যাডভান্স করতে হয় আগে। আর আমি কিন্তু অ্যাডভান্স ছাড়া কারোর জন্য কোনো বিড়াল রাখি না। আগে নিতাম ৫,০০০ করে অ্যাডভান্স, এখন সর্বনিম্ন ৩,০০০ টাকা আমাকে অ্যাডভান্স দিতে হয়। অ্যাডভান্স করবেন, করার পরে যদি ঢাকার ভিতরে হয় আপনি আমার বাসায় এসে বিড়াল নিয়ে বাকি টাকা দিয়ে চলে যাবেন, আমার কোনো প্রবলেম নাই। আর যদি ঢাকার বাইরে হয় আপনারা যদি আসতে পারেন আসবেন, আর যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে হচ্ছে আমি কুরিয়ার করি। এখন কুরিয়ারের খরচটা বিড়ালের সাথে কিন্তু আবার অ্যাড না, এটা আবার কেউ ভাববেন না, ওইটা কিন্তু আলাদা। বিড়ালের টাকা আলাদা, কুরিয়ারের টাকা আলাদা। আর কুরিয়ারে নিতে হলে মনে করেন আগে আমাকে কিছু অ্যাডভান্স করতে হবে, তারপরে যেদিন বিড়াল যাবে সেদিন ফুল বিড়ালের যে পেমেন্টটা থাকবে সেটা করে দিবেন। তারপরে হচ্ছে কুরিয়ারের লোক যখন আপনার হাতে বিড়াল পৌঁছায় দিবে তখন তাকে কুরিয়ারের টাকা দিয়ে দিবেন, বাস ঝামেলা শেষ। আমার মনে হয় না আর আপনাদের বোঝার কোনো সমস্যা থাকবে, আপনারা ইজিলি বুঝতে পারবেন। আর আমার কাছে কিন্তু এখন বেশি বিড়াল নাই, এখন বর্তমানে 4টা আমার কাছে রয়েছে, তার ভিতরে এই দুইটা আর এখান থেকে একটা বাই কালার রয়েছে মেল, আর হচ্ছে অ্যাশ একটা ফিমেল রয়েছে, ওটার হচ্ছে 2 মান্থ প্লাস, আর এগুলা হচ্ছে ছোট। তো নিতে হলে কিন্তু এগুলারও সেম অ্যাডভান্সই দিতে হবে, অ্যাডভান্স দিয়ে বুকিং করে তারপরে নিতে হবে।